দু হাজার উনিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বা ডাকসুর বহুল আলোচিত নির্বাচনের প্রায় ছ বছর পর সাধারণ সম্পাদক জিএস পদে পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। তৎকালীন ছাত্র অধিকার পরিষদের নেতা রাশেদ খান, যিনি ওই নির্বাচনে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, দেরিতে হলেও ন্যায় বিচার পাওয়ার আশায় রয়েছেন। বিশ্ববিদ্যালয়ের এই পদক্ষেপের ফলে গোলাম রাব্বানীর দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের প্রার্থিতার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। বৈধ ছাত্রত্ব না থাকায় তার জিএস পদে নির্বাচিত হওয়ার বিষয়টি অবৈধ ঘোষণার জন্য সুপারিশ করেছে বিশ্ববিদ্যালয়ের গঠিত তদন্ত কমিটি। জিএস প্রার্থী হিসেবে রাশেদ খানের করা অভিযোগের ভিত্তিতে এই তদন্ত পরিচালিত হয়। তদন্ত কমিটির সুপারিশ অনুযায়ী গোলাম রাব্বানীর জিএস পদ বাতিল হলে দ্বিতীয় অবস্থানে থাকা রাশেদ খানকে নতুন সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হতে পারে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে। এই খবরে সন্তোষ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের বর্তমান সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমি ন্যায় বিচার পেতে চলেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমার অভিযোগটি গুরুত্বের সঙ্গে দেখায় আমি তাদের ধন্যবাদ জানাই। গোলাম রাব্বানী ব্যালটের মাধ্যমে নির্বাচিত জিএস নয়, বরং তৎকালীন প্রশাসন তাকে বিজয়ী ঘোষণা করেছিল। বিশ্ববিদ্যালয়ের তদন্তে যে তার নির্বাচন অবৈধ ছিল তা প্রমাণিত হওয়ায় আমি সন্তুষ্ট। এদিকে তদন্ত প্রতিবেদনে দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন নিয়ে আরও গভীর কিছু পর্যবেক্ষণ উঠে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, নির্বাচনে ভোট প্রদানে বাধা, অনাবাসিক শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়া, ভোট জালিয়াতি, কৃত্রিম লাইন তৈরি করে ভোটদানে বিলম্ব, কেন্দ্র দখল, ব্যালট পেপারে অবৈধভাবে সিল মারা এবং ভয়ভীতি প্রদর্শনের মতো একাধিক অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর জন্য আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন বলে কমিটি মত দিয়েছে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে ছাত্র অধিকার পরিষদ থেকে নুরুল হক নূর ভিপি এবং ছাত্রলীগ থেকে গোলাম রাব্বানী জিএস নির্বাচিত হয়েছিলেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর ছাত্রলীগ ব্যতীত অন্য সব প্যানেল নির্বাচন বর্জন করে এবং পুনরায় নির্বাচনের দাবি জানায়। এই ঘটনার মধ্য দিয়ে দীর্ঘ বত্রিশ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচন ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল।